হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জাকপুরের বিখ্যাত maa manasa মন্দির দর্শনে। এখানকার maa manasa খুবই জাগ্রত, তাই বহু দূর দূর থেকে দর্শনার্থী আসেন মা মনসার দর্শনের জন্য। এই মেলা মূলত চলে সাত দিন ধরে, আর মেলা শুরু হয় চৈত্র মাসের মঙ্গলবার থেকে। আর বাইরে, মন্দিরের বাইরে এই রকম টাইপের স্টল লাগানো থাকে, যেমনটা আপনারা দক্ষিণেশ্বরে দেখতে পান, একের পর এক দোকানের লাইন থাকে। আর ঠিক মন্দিরের সামনেই আছে এরকম বাঁধানো পুকুর। এখানে নদী নেই, এখানে পুকুর বাঁধানো আছে। আর পুকুরের জল কিন্তু অনেকটাই পরিষ্কার। এখানে হাত পা ধুয়ে আমরা পুজোর ডালা কিনে যাব মন্দিরে। অনেকে স্নান করে ভেজা কাপড়েও পুজো দিতে চলে যান। এই যে দোকানে আমরা চলে এসেছি, দোকানে ডালা আমরা কিনে তারপরে যাব মন্দিরে। আপনারা যেমন চাইবেন সেইভাবে ওরা সাজিয়ে দেবে। আর একটা দোকান নয়, অনেক এরকম অনেক দোকান আছে, আপনি যেখান থেকে ইচ্ছে নিতে পারেন। আর জুতো কিন্তু দোকানেই আপনারা রাখতে পারেন, তারা বেশ সুন্দর দায়িত্বে রাখবেন। শুধুমাত্র আপনাদের নিজের পার্স ফার্স আপনাদের নিজের দায়িত্বে রাখতে হবে। এই দেখুন, অনেকে এরকম গন্ডি কেটেও চলে যাচ্ছে মায়ের মন্দিরে দর্শনের জন্য। চলে এসেছি মায়ের মেন মন্দিরে। এটা হচ্ছে মায়ের মন্দিরের এন্ট্রি, এন্ট্রান্স। মন্দির এখনও ঠিক কমপ্লিট হয়নি, বাট যতটুকুই হয়েছে খুবই সুন্দর। আর সাজিয়েছেও ওরা খুবই সুন্দরভাবে, মেনটেনও খুব সুন্দরভাবে করেছে। ঠিক ঢোকার মুখে পা ধোয়ার জন্য এরকম একটা ব্যবস্থা দেওয়া আছে। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরের দৃশ্য। দেখছেন, আমরা সকাল সাতটায় চলে এসেছি, সাতটায় এরকম ভিড়। এই যে অজস্র দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মূর্তি, এটা কিন্তু যারা মানত করে, মানত পূরণের পর এরকম অনেকে মূর্তি যারা মানত করে তারা এখানে রেখে দিয়ে যায়। আর এই হচ্ছে মেন যেখানে পুজো দেওয়া হয়, সবাই দুধ দেয়, ফুল দেয়। পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে দেখুন এইভাবে খাবার অনেক স্টল আছে। তো পুজো দিয়ে আপনারা সুন্দর ব্রেকফাস্ট সেরে বাড়ি ফিরে যেতে পারেন। তো আমরা এখানে ছেঁড়া পরোটা, তরকারি, মিষ্টি খেয়ে বেশ ভালো করে ব্রেকফাস্ট করে বাড়ির জন্য রওনা দিচ্ছি।